স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর mizanur rahman azhari বলেছেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। শুক্রবার রাতে যশোরে ৩ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ দুর্নীতির আখড়াখানা উল্লেখ করে তিনি বলেন, গত ১৫ বছরে উন্নয়নের নামে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেওয়া হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন, ইসলাম দিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্যে কোরআনের আইন চাই। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম উল্লেখ করে তিনি বলেন, এদেশের সংসদ, বঙ্গভবন, সরকারি অফিসে কালেমার পতাকা উঠুক আমরা চাই। প্রবাসী শ্রমিকদের ব্যাপারে আজহারি বলেন, আমাদের শ্রমিকরা বিদেশে কাজ করে, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমাদের শ্রমিকদের শ্রমের দাম সবচেয়ে কম, তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না। এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে। আমাদের অদক্ষ শ্রমিককে যখন দুবাই পাঠায় অল্প বেতন পায়, ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠায় বলে তারা ৩ গুণ বেশি বেতন পায়। আমরা আমাদের শ্রমিককে আর অদক্ষভাবে বিদেশে পাঠাতে চাই না, দক্ষ শ্রমিক পাঠিয়ে রেমিটেন্সের বন্যা বয়ে দিতে চাই। এদিকে শায়খ আহমদুল্লাহ ও ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিতে যশোর সহ খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রাক, পিকআপ ছাড়াও অনেকে হেঁটে আসেন। Desk report, Metro TV.